যদি বন্ধুরা ভিটামিন ই ক্যাপসুলকে তোমরা রাত্রিবেলা আমার বলা পদ্ধতিতে নিজেদের স্কিনে অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমাদের স্কিন যদি ডার্ক থাকে, কালো ময়লা জমে গিয়েছে, ডার্ক সার্কেল পড়ে গিয়েছে, স্কিনে ব্রণ বা র্যাশের দাগ হয়ে রয়েছে, সেগুলো কিছুতেই তোমাদের স্কিন থেকে যাচ্ছে না, রুক্ষ শুষ্ক স্কিন হয়ে আছে, তাহলে আজকে এই ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো।
আর সবচেয়ে ভালো
ভালো কথা বন্ধুরা, এই ক্রিমটা তোমরা স্টোর করে 10-15 দিনের মতো তৈরি করে বাইরেই রাখতে পারবে, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। তো বন্ধুরা চলো দেখে নিই এই ক্রিমটা আমি কীভাবে রেডি করেছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগছে বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো এই ক্রিমটা রেডি করতে প্রথমে আমার লাগবে কিন্তু ভিটামিন ই ক্যাপসুল। এই ক্যাপসুল তোমরা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে, খুব কম দামেই পাওয়া যায়। এটা অবশ্যই তোমরা স্কিন রিপেয়ার ক্রিম তৈরি করার জন্য কিনে রাখবে। তো একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো গ্লিসারিন। এখানে গ্লিসারিন তোমাদের যদি অসুবিধা থাকে তোমরা এখানে 1 চামচ মতো মধু ইউজ করতে পারো। গ্লিসারিন আমাদের স্কিনের ভিতরে স্তর পর্যন্ত যায়, স্কিনকে নরম রাখতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে রুক্ষ শুষ্ক হতে দেয় না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম পরিমাণ মতো কস্তুরি হলদি। এখানে কস্তুরি হলদি দিলে কিন্তু স্কিনে ভালো উপকারটা তোমরা পাবে। ব্রণ র্যাশের সমস্যা থাকলে স্কিনে, সেই সব স্কিনে কিন্তু কস্তুরি হলদি ভীষণ ভালোভাবে কাজ দেয় আর স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো aloe vera gel. Aloe vera gel স্কিনে একটা সুদিং এফেক্ট আনে, আর যেহেতু এটা ক্রিম রেডি করব তাই ক্রিমের বেস তৈরি করার জন্য এখানে অ্যালোভেরা জেলই লাগছে। এখানে মার্কেট বেস অ্যালোভেরা জেলই তোমরা ইউজ করবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো ভিটামিন ই ক্যাপসুল। একটা দিলে হবে না বন্ধুরা, দুটো ভিটামিন ই ক্যাপসুল তোমরা এখানে ইউজ করবে। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের একটা ন্যাচারাল সানস্ক্রিনের কাজ করে। স্কিন থেকে সান ড্যামেজ হয়ে গেলে, এই গরম পড়েছে, ভীষণভাবে স্কিন কালো হয়ে যায়, সেটাকে দূর করতে, ডার্ক সার্কেল রিমুভ করতে, রুক্ষ শুষ্ক ত্বককে নরম টান টান রাখতে সাহায্য করে। এবার এই চারটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। ততক্ষণ পর্যন্তই মিক্স করবে যতক্ষণ পর্যন্ত না একটা ক্রিমি কনসিস্টেন্সি তৈরি হয়ে যায়। এরকম থিক কনসিস্টেন্সিতে যখন রেডি হয়ে যাবে তখন ভাববে তোমাদের ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার এই ক্রিমটা কখন লাগাবে, কোন বয়সের মানুষ লাগাতে পারে, সবটাই আমি ভিডিওতে বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। এবার একটা ছোট কন্টেনারে, খালি ক্রিমের কন্টেনার থাকলে সেসব কন্টেনার তোমরা ধুয়ে রেখে দেবে, এর মধ্যে তোমরা এই ক্রিমটা স্টোর করে রেখে দেবে। অল্প পরিমাণই লাগবে এই ক্রিমটা, এটা 10 দিন বা এক সপ্তাহ মতো খুব ভালোভাবে চলে যাবে। তো প্রথমে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে রাত্রিবেলা শোয়ার আগে, দিয়ে অল্প করে এইভাবে নিয়ে পুরো মুখে হালকা হাতে একদম মাসাজ করবে। খুব জোরে নয়, হালকা হাতে যেমন ক্রিম লাগিয়ে ময়শ্চারাইজার লাগিয়ে তোমরা মাসাজ করো সেইভাবে করবে। চোখের তলায় দেবে, যাদের ভীষণভাবে ডার্ক সার্কেল পড়ে গেছে, মাউথ এরিয়া ডার্ক হয়ে গিয়েছে, একদম স্কিন অনেক জায়গায় ফেটে ফেটে যাচ্ছে, গরমেও দেখবে লু বইলে আমাদের স্কিন ভীষণভাবে রুক্ষ শুষ্ক হয়ে যায়। যাদের ড্রাই স্কিনের সমস্যা তারা এটা বেশিভাবে উপলব্ধি করতে পারবে, তো তারা এইভাবে অ্যাপ্লাই করে নেবে। আর তোমাদের যদি মনে হয় ক্রিমটা লাগিয়ে রাখতে অসুবিধা হচ্ছে, তো 1 ঘন্টা পরিমাণ মতো স্কিনে হালকা হাতে ম্যাসাজ করে রেখে দেবে, তারপরে তোমরা এটা রিমুভ করে নিতে পারো। এটা লাগিয়ে কিন্তু খুব ভালো করে ম্যাসাজটা করবে। ম্যাসাজিংটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণভাবে দরকার। অ্যান্টি এজিং স্কিন কেয়ারের জন্য ডেলি ম্যাসাজটা কিন্তু অবশ্যই করবে, সেটা যে কোনো ক্রিম দিয়ে হোক বা যে কোনো তেল দিয়ে হোক। দিয়ে 1 ঘন্টা মতো রাখার পর স্কিনে পুরোটাই যখন ক্রিমটা অ্যাবজর্ব হয়ে যাবে, তোমরা ভিজে টাওয়াল দিয়ে এভাবে মুছে নিতে পারো। যাদের ব্রণ র্যাশের সমস্যা বা কোনো ক্রিম মেখে রাতে শুতে পারো না, অসুবিধা না থাকলে এটা পুরো রাত তোমরা স্কিনে রেখে দিতে পারো। সব বয়সের মানুষ অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি একটু হলেও ইউজফুল মনে হয় অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।